সুদীর্ঘ আটত্রিশ বছর শিক্ষকতার পর বিদায় বেলা পেলেন রাজকীয় সংবর্ধনা। জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয় জগদীশপুরের সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সব্বির আহমদ চৌধুরীকে বিদ্যালয়ের সাবেক বর্তমান শিক্ষার্থীদের উদ্যোগে এলাকাবাসী ও শিক্ষানুরাগী ব্যক্তিবর্গের সার্বিক সহযোগিতায় নানান আয়োজনের মধ্য দিয়ে বিদায় সংবর্ধনা জানানো হয়েছে। দীর্ঘ আটত্রিশ বছর শিক্ষকতার পর বিদ্যালয়ের সাবেক বর্তমান শিক্ষার্থীদের এমন আয়োজন দেখে তিনি মুগ্ধ। অনুষ্ঠানের শুরু থেকে ভারাক্রান্ত মন নিয়ে মঞ্চে বসেছিলেন মানুষ গড়ার কারিগর এই গুণী শিক্ষক। অশ্রু সজল চোখ বেয়ে চোখের কোণে বারবার জল ঝরছিল। ঐতিহ্যবাহী সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে এইরকম বিদ্যালয়ে কখনো আয়োজন হয়নি, কখনো কোনো শিক্ষককে বিদায় জানানো হয়নি। এলাকাবাসী সব্বির আহমদ চৌধুরীকে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে যে বিদায় জানালো তা সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয় তথা কলকলিয়া ইউনিয়নের পশ্চিম অঞ্চলের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করলো। উনিশশো অষ্টআশি সালের ব্যাচ থেকে শুরু করে বর্তমান শিক্ষার্থীরা বিভিন্ন উপহার সামগ্রী, সম্মাননা স্মারক, এমনকি নগদ অর্থ সহ উমরা হজের জন্য টিকিট প্রদান করেন সাবেক বর্তমান শিক্ষার্থীরা। জানা যায়, গত পনেরোই মে বৃহস্পতিবার বৈরী আবহাওয়া উপেক্ষা করেও এলাকার শত শত শিক্ষার্থী, শিক্ষানুরাগী ব্যক্তিবর্গের উপস্থিতির মাধ্যমে উক্ত সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শিক্ষকতা পেশার শুরু থেকেই এলাকাবাসী শিক্ষক শিক্ষার্থীদের অফুরন্ত ভালোবাসা জীবন ক্ষণের স্মৃতি হয়ে থাকবে। আবেগঘন স্মৃতিচারণ করেন বিদায়ী শিক্ষক সব্বির আহমেদ চৌধুরী।
আজ পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ আমার আটত্রিশ বছরের শিক্ষকতা জীবনের শেষ দিন ছিল ষোলো দুই দুই হাজার পঁচিশ সাল। এই উপলক্ষে আজকের এই অনুষ্ঠান এলাকার সর্বস্তরের জনগণ, সর্বস্তরের আপনজন, দেশে বিদেশে অবস্থানরত আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী যারা আছেন, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, আমার সিনিয়র জুনিয়র সকলের আন্তরিক প্রচেষ্টায় আজকের এই যে প্রতিকূল বৈরী আবহাওয়ার মধ্য দিয়েও এই সুন্দর সফল অনুষ্ঠান সকলের আন্তরিকতায় সফল হয়েছে। আমি আমার পক্ষ থেকে এই কৃতজ্ঞতা সকলের কাছে অকৃত্রিম ভালোবাসার কথা স্বীকার করি এবং আমি বিশ্বাস করি এই ভালোবাসা দীর্ঘদিন যতদিন পৃথিবীতে আছি সবার এই ভালোবাসা থাকবে। আমিও সকলের এই ভালোবাসার মধ্যে বেঁচে থাকতে চাই, এই প্রত্যাশা রাখি। আমি আবারও সকলকে সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই অনুষ্ঠানের জন্য আমি নিজে ধন্য, গর্বিত এবং যারা এই পরিশ্রম করেছেন তাদের কে ধন্যবাদ দেওয়ার ভাষাটুকু পর্যন্ত আমি মনে করি খুব দুর্বল হয়ে গেছে এই সুন্দর এই অনুষ্ঠানের আড়ালে। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা। আসসালাম।
জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়ন অন্তর্গত আমাদের প্রাচীনতম জগদীশপুর সবাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের যিনি এখানে ছাত্র ছিলেন এবং সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক হয়ে উনি বিদায় নিয়েছেন। আজকে ওনার প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে আজকে ওনার বিদায়ী সংবর্ধনা। এই বিদায়ী সংবর্ধনায় সকাল থেকে উৎসবমুখর পরিবেশে বিদায়ী সংবর্ধনা শুরু হয়েছিল। আজকের এই অনুষ্ঠান আমি মনে করি সফল এবং সুন্দর হয়েছে। আমাদের এই অনুষ্ঠানে যারা প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসাবে যারা এখানে উপস্থিত হয়েছেন, তার মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমাদের এই অনুষ্ঠান সফল করার লক্ষ্যে এই বিদায়ী সংবর্ধনা করার জন্য যারা উদ্যোগ নিয়েছিলেন, প্রাক্তন শিক্ষার্থী যারা শফাতুল্লাহ, যারা অনেকেই প্রবাসে থাকেন, দেশে থাকেন, সবাইকে, যারা অনেকে অর্থ দিয়ে শ্রম দিয়ে যারা এই বিদায়ী অনুষ্ঠান, যেটি আমাদের পশ্চিমাঞ্চলের কলকলিয়া ইউনিয়নের পশ্চিমাঞ্চলের ইতিহাস হয়ে থাকবে। আজকে সদ্য শিক্ষক আজকের যার বিদায় অনুষ্ঠান, সেই শিক্ষকের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জনাব মোহাম্মদ সাব্বির আহমদ চৌধুরী প্রধান শিক্ষকের বিদায় অনুষ্ঠান সহযোগিতা করেছেন ঢাকার প্রাক্তন ছাত্র ও এলাকাবাসীর সহযোগিতায় অনুষ্ঠান সম্পূর্ণ সুন্দরভাবে হয়েছে। আমি এই স্কুলের প্রতিষ্ঠাতা বংশধর হিসাবে দুইবারের সভাপতিত্ব দায়িত্ব পালন করেছি। উনি উনি থাকা অবস্থায় স্কুলের খুবই বা লেখাপড়া খুব ভালো হয়েছে, খুব ভালো মনের মানুষ। আজকে তাইনের এই বিদায় অনুষ্ঠান শেষ করিয়া এলাকাবাসীর সহযোগিতায় আমরা সুন্দরভাবে এই নেক হায়াত কামনা করি।
শফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সাব্বির আহমদের বিদায় উপলক্ষে যে আয়োজন করেছেন, প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, দেশ বিদেশে অবস্থানরত সকল ছাত্রছাত্রীদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। দেশ অবস্থানরত যারা শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন এই অনুষ্ঠান বাস্তবায়ন করার জন্য, তাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত সুন্দর হয়েছে। এক অতিথিবৃন্দ এখানে এসেছেন, যার কারণে আমরা এই অনুষ্ঠানটি এই সাফল্যমণ্ডিত হয়েছে। বিশেষ করে সাব্বির আহমদ স্যারের আমরা ওনারকে আমরা সুন্দরভাবে বিদায় দিয়েছি। ওনার শারীরিক অবস্থা এবং পরিজনকে যাতে বিদায়কালীন অবসর সময়ে দীর্ঘ সুন্দরভাবে জীবনযাপন করেন, এই প্রত্যাশা রেখে আমরা সবাই এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করে তুলেছি।
সকাল এগারো ঘটিকায় বিদ্যালয়ের হলরুমে বিদ্যালয়ের অ্যাডক কমিটির সভাপতি জগন্নাথপুর উপজেলা সমবায় কর্মকর্তা রাজমণি সিংহ সভাপতিত্বে বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মহিবুল হাসান ও শিক্ষক রিয়াজউদ্দিন জনির যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কলকলিয়া ইউনিয়নের কৃতি সন্তান সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র জগন্নাথপুর সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক শহীদুল আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক শিক্ষক জগন্নাথপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আবু হুরায়রা সাদ মাস্টার, দক্ষিণ সুরমা উপজেলা সমবায় কর্মকর্তা শাহিনুজ্জামান চৌধুরী, সিরামিসি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ হাজরা আলী, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক হুমায়ুন কবির, বিশিষ্ট শিক্ষানুরাগী যুক্তরাষ্ট্র প্রবাসী মাওলানা বশির উদ্দিন, বিশিষ্ট শিক্ষানুরাগী যুক্তরাজ্য প্রবাসী আলহাজ মুবারক আলী, তাজপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ Abul Khayer, Payargaon ideal school and কলেজের অধ্যক্ষ সাইফুল ইসলাম, লামাটুকর বাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রুহুল আমিন ভুইয়া, যুক্তরাষ্ট্র প্রবাসী আসির আহমদ, দক্ষিণ সুরমা স্কুল অ্যান্ড অধ্যাপক এইচ এম ইসরাইল, সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি সোহেল আমিন তালুকদার, সাবেক ছাত্র জগন্নাথপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী আব্দুস সুবান, বিশিষ্ট শিক্ষানুরাগী প্রাক্তন ছাত্র আবুল খায়ের, প্রাক্তন ছাত্র ব্রেন অ্যান্ড লাইফ হাসপাতাল ঢাকার পরিচালক ফখরুল ইসলাম, ইউপি সদস্য কামরুজ্জামান, জগন্নাথপুর উপজেলা পরিবার পরিকল্পনা সহকারী পরিদর্শক আমিরুল ইসলাম দিলশাদ, সাবেক শিক্ষক মাহবুল হক টিটু, বিদায়ী প্রধান শিক্ষক সব্বির আহমদ চৌধুরীর সহধর্মিণী, জগদীশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিনা বেগম, মিরপুর পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমির হামজা, বিদ্যালয় পরিচালনা কমিটির সাবেক সদস্য রফিক মিয়া, সাবেক শিক্ষার্থী ইফতিয়াজ আহমেদ কল্লোল, বিশিষ্ট শিক্ষানুরাগী আব্দুস সালাম, শিক্ষক আব্দুল গফুর, সাবেক ছাত্র দেলোয়ার হোসেন দুলা, জাকুয়ান কুরেশি, জুনায়েদ আহমেদ জুনেদ। স্বাগত বক্তব্য রাখেন সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিজন বিহারী দাস। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ করেন শিক্ষার্থী মাসুমা তাসনিন, গীতা পাঠ করেন শিক্ষার্থী জেমি রানী, মানপত্র পাঠ করেন শিক্ষার্থী তাওহিদা রহমান। শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন ঈশিতা রানী দাস রাখি, মারুফ খান মুবিন, সামিয়া আহমেদ প্রমুখ। উক্ত বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক, শিক্ষার্থী, জগন্নাথপুর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মানুষ গড়ার কারিগর, শিক্ষকবৃন্দ সহ প্রবাসী এবং বিভিন্ন মহলের লোকজন। অনুষ্ঠান শেষে সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ বিদায়ী প্রধান শিক্ষক সব্বির আহমদ চৌধুরীকে মাইক্রোবাসে করে বিদ্যালয় থেকে তাহার নিজ বাড়ি জগদীশপুরে পৌঁছে দেন। গুণী এই শিক্ষকের জন্ম হয় উনিশশো পঁয়ষট্টি সালের সতেরোই ফেব্রুয়ারি। পিতা মরহুম মনোয়ার চৌধুরী ও মাতা মরহুমা সাজেদা বেগমের গর্ভে। সাত ভাই ও তিন বোনদের মধ্যে তিনি ছিলেন সবার বড়। তিনি উনিশশো পঁচাত্তর সালে জগদীশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণী শেষ করে সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয় জগদীশপুরে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন। উনিশশো একাশি সালে এসএসসি পাশ করেন। উচ্চ মাধ্যমিকে ভর্তি হন মদনমোহন কলেজে। স্নাতকোত্তর শেষ করেন এমসি কলেজ থেকে উনিশশো সাতাত্তর সালে। প্রাণের বিদ্যাপীঠ সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ে তিনি উনিশশো সাতাশি সনে ফিরে আসেন। উনিশশো অষ্টআশি সাল থেকে সরকারিভাবে শিক্ষকতা পেশায় যোগদান করেন সফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়। উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত সহকারী প্রধান শিক্ষক এবং দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। সব্বির আহমেদ চৌধুরী উনিশশো পঁচানব্বই সালে জগন্নাথপুর উপজেলার শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছিলেন। তিনি জগন্নাথপুর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির দুইবারের সাধারণ সম্পাদক ও বর্তমান সভাপতির দায়িত্ব পালন করছেন। তিনি সুনামগঞ্জ জেলা মাধ্যমিক শিক্ষক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তিনি এক নং কলকলিয়া ইউনিয়ন শিক্ষক ও কর্মচারী কল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি।